Hi everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। যে যেখান থেকে ব্লগটা আমার এখন দেখছো, আমরাও ভালো আছি। তো আমার এসবি ক্রিয়েশন ব্লগে তোমাদের সবাইকে জানাই welcome. I hope আজকের ব্লগটাও তোমাদের ভালো লাগবে। তো এখন ঘড়িতে বাজে ঠিক 6টা 10 মতো বাজছে। তো আমি ঘুম থেকে উঠলাম 6টা বাজতে 5 মিনিট আগে। ও হাঁটতে বেরিয়েছিল 5টা। ও যখন ঘুম থেকে উঠে দরজাটা লাগালো, মানে যাচ্ছে, সেই আমার ঘুমটা ভেঙে গেল। তারপর তো একটা ঘন্টা এমনিতে বিছানায় রইলাম যে এত সকাল সকাল উঠে কী করব। আমার এদিকে বাসন কুসন মাজাও হয়ে গেছে, শুধু প্রেশার কুকারটা মাজি না, মানে রাত্রিবেলায় তো আমি ভাতের হাঁড়ি মানে রাত্রিবেলায় পরিষ্কার করি না, তো শুধু প্রেশার কুকারটাই আমার ছিল, যেটা এখন ধুয়ে নিচ্ছি। তো এবারে ঘর মুছবো, তার জন্য দেখো বালতির মধ্যে একটু ফেনাইল দিয়ে নিলাম। আগে রান্নাঘরটা মুছবো, তো ঘরটা আগে ঝাড় দিয়ে নিয়েছি, এবারে ঘরটা মুছে নিচ্ছি। আজকে তো লোকনাথ পুজো, তো লোকনাথ পুজোর অনেক অনেক শুভেচ্ছা। অনেকের বাড়িতে তো আজকে লোকনাথ পুজো হবে। সেই আমিও মানে সকাল থেকে না অন্য অন্য বছর এই যে আশ্রমে গিয়ে অঞ্জলি নিতাম, ঠাকুর পুজো দিতাম, এরকমটা করতাম। তো এবছর আর এটা হচ্ছে না, তো সেই ঘরেই পুজো দেওয়া হয়ে যাবে। আর বিয়ের আগে তো অনেক সময় আমি বাড়িতে মানে পুজোও দিতাম ঘরের মধ্যে লোকনাথ পুজো। তো বিয়ের আগে বিয়ের পরেও দিয়েছি আমি, ঠাকুর বসিয়ে পাঁচালি পরে না লোকনাথ পুজোটা দিতাম। তো যাক, এই বছরে হয়নি, এমনিতে আমার আসন পুজো দেওয়া হবে। তো এই যে এবারে দেখো এদিকে এখন কাপড় চোপড়গুলো ধুয়ে নিচ্ছি। ঘুম থেকে উঠে না এগুলো ভিজিয়ে রাখলাম, আর কালকে কিছুটা ভিজিয়ে রেখে দিয়েছি। তো সেই এখন কাপড়গুলো ধুয়ে নিচ্ছি। তো আমার বেডরুম, তারপর কিচেন রুম সমস্ত কিছু মোছামাছি হয়ে গেছে। আর তো কিছু কাজ আমি রাত্রিবেলায় শেষ করে রাখি, তাই আমার মানে সকালের দিকে অতটা ঝামেলা থাকে না। ও যখন 5টার সময় গেল, আমি তো তোমাদের বললামই ঘুমটা ভেঙে গেল। তারপর ভাবছি এত সকাল সকাল উঠে কী করব, আর একটু পরেই না হয় উঠি। তারপর তো আর ঘুম ধরছে না, আর কারণ আমার তো মর্নিং ওয়াক করে একটা অভ্যাস, এই যে সকাল সকাল হাঁটতে বেরোতাম, এই দুদিন যাবত তো আর আমি বেরোচ্ছি না। তো সেই তারপর ভাবলাম কি যে না, একটা ঘন্টা তো শুয়ে বসে কাটিয়ে দিলাম, এবারে উঠি। সকাল সকাল উঠে মানে উঠে নিতে পারলে না দেখবে সংসারের কাজগুলো সকাল সকাল করা যায়, মানে শেষ করা যায়। রান্নাবান্নাটা তো মানে যা গরম, 10টার মধ্যে যদি সংসারের সমস্ত কাজবাজ কমপ্লিট নিতে পারি তাহলে আর কি চাই বলো। তাই সকাল সকালে উঠে পড়ি। আর সকাল সকাল না উঠতে পারলে না টাইমের মধ্যে কাজগুলো শেষও করতে পারি না, মানে টাইমের মধ্যে শেষ হয়ে যায়, কিন্তু ওই যে মোবাইলের জন্য একটু বেশি করে টাইমটা বের করব, নিজে একটু বেশি করে রেস্ট করব, ওইটা যেন আর হয় না। তো তার জন্য সকাল সকাল উঠে পড়লাম যে একদম গরম বেশি পড়তে পড়তে আগে সংসারের কাজগুলো শেষ করে নিই। তো এদিকে দেখো আমি স্নান করে চলে আসলাম, এসে ছাদে কাপড়গুলো মেলে দিয়েছি, কারণ অনেকগুলো কাপড় আমাদের এখানে জায়গা হবে না। তো এদিকে ছাদে যদি মেলে দিই না, একদম দেখবো আমার রান্নাবান্না হতে হতে কাপড়গুলো শুকিয়ে যাবে। তো কাপড়গুলো মেলে দিয়ে এসে এদিকে আমি এখন ঘরে সিঁদুরটাও পরে নিচ্ছি, আর এদিকে তোমাদের দাদাভাইও চলে আসলো। তো সেই ও এখন আবার সাপ্লাই থেকে জলটা নিয়ে আসছে। আমি বলছি আমি নিয়ে আসি, ও বলছে ওই নিয়ে আসবে। তারপর এদিকে দেখো আমার জন্য এখন একটা গ্লাস জল নিয়ে নিচ্ছি, এখন আগে জলটা খাই। সকালবেলা উঠে তো এই যে কাপড় কাচা, এদিকে ঘর মুছলাম, এগুলো করতে করতে সে আর জল খেতে ভুলে গেছি। তো মুখটাও মানে দাঁতটাও ব্রাশ করিনি, তো এসে কিন্তু আমি দাঁতটা ব্রাশ করেছি। দাঁতটা ব্রাশ করে তারপর গিয়ে এখন জলটা খাচ্ছি। আর ও আসার সময় দেখো নিয়ে আসলো মাছ। আমি বলেছি আজকে মাছটা কেন আনলো, সেই মাছ নিয়ে আসলো। আর এদিকে দেখো মাছের ডিম পড়লো কতগুলো। তো এগুলোকে না আজকে আর বেগুন দিয়ে ভাজি করবো না, এগুলোকে একদম ইয়ে দিয়ে করবো, এই মাছের ডিমের বড়া বানাবো। ও বলছে মাছের ডিম দিয়ে বড়া করতে। আর এদিকে এখন বসে পড়লাম আমি কাটাকুটি করতে। সবজি কাটতেও দেখবে অনেকটা সময় লাগে। সবজিটা যদি একজন কেটে দিত না আমাকে, তাহলে যে কী শান্তিটা পেতাম। সবজি কাটাকুটি থাকলে দেখবে রান্নাটা কিন্তু ঝটপট হয়ে যায়। তো বাঁশকুড়ুল কেটে নিচ্ছি। সেই যে বাঁশকুড়ুলগুলো আনলো না, বেশ ভালো খেয়েছি। দুদিন, আজকে নিয়ে 3 দিন হচ্ছে বাঁশকুড়ুলটা যে খাচ্ছি। 50 টাকার বাঁশকুড়ুল এখানে নিয়ে এসেছিলো। তো আজকের বাঁশকুড়ুলটাকে না একদম বাঁধাকপির মতো রান্নাটা করব। সেই আমার এক মামির কাছ থেকে না এইভাবে রান্নাটা শিখলাম, খুব টেস্ট। বিয়ের আগে মানে আমাদের ওই যে আমাদের পাশের বাড়ির মামির কথা বলি, ওই মামির বাড়িতে না ওই যে বিয়েতে গিয়েছিলাম ভাইয়ের, তো সেই মামির কাছ থেকে না এই রান্নাটা শিখলাম। মামিও আগে এরকমটা করতো, বিয়ের আগে আমি খেয়েছিলাম। তো এই রান্নাটা তো আমার এখনও মনে আছে, তো সেটাই এখন করছি। আর বিয়ের পরে একবার মনে হয় মামিকে জিজ্ঞাসা করেছিলাম কিভাবে কি করে, তারপর আমি আগেও দুদিন বানিয়েছিলাম আর এখন আবার আজকে বানাচ্ছি। তো এই যে দেখো বাঁশকুড়ুলটা মানে এরকম ইয়ে গ্রেট করে নিয়েছি, তারপর একটু নুন দিয়ে ভাপে বসিয়ে দিলাম যাতে তেতো ভাবটা না থাকে। আর এদিকে দেখো এখন আলুটা ভাজি করে নিচ্ছি। বললাম না বাঁধাকপির শাকের মতো করব, বাঁধাকপির শাক যেভাবে করে সেম সেভাবেই করব, একদম আদা কাঁচা লঙ্কা বেটে আলু ভাজি করে দিয়ে সেভাবে রান্নাটা করব। শুধু বাদামটা দেবো না, বাদামটাও চাইলে দেওয়া যায়, তবে আমি দেবো না। তো এদিকে রান্না করতে করতে দেখি এই যে তেলের কৌটোর মধ্যে আমার তেলটা শেষ হয়ে গেল। তো তাই দেখো এদিকে তেলটাও নিয়ে নিচ্ছি। রান্না করতে এসে যদি দেখি কৌটোর মধ্যে তেল নেই, মশলা নেই, সেই যে একটা কী মানে বিরক্ত লাগে কি আর বলি, মাথাটা পুরো যেন গরম হয়ে থাকে যখন এগুলো দেখি না দেখি না। আমার তো এরকম হয়, তোমাদের কি এরকম হয় বলো তো? আর যখন এরকম চোখে পড়ে না তখন আমি সাথে সাথে নিয়ে নিই। কালকে আর ওইগুলো ভরার আমার কথা মানে মনে ছিল না তেলটা ভরে রাখার জন্য। তো দুদিকে রান্না বসিয়ে দিলাম ঝটপট। এই গরমের মধ্যে যেভাবে রান্না করা যায় না সেটাই মাথায় রাখছি। তো এদিকে দেখো এক পাশে ছোটো কড়াইটার মধ্যে আলু ভেজে করে নিলাম, মাছ ভাজি করে নিলাম, বেগুন ভাজি করে নিলাম। আর এদিকে এই যে এখন আবার বেগুনটাও ভাজি করে নিচ্ছি। তো এদিকে আমার বেগুন টেগুন ভাজি করা সমস্ত কিছু হয়ে গেছে। এবারে বাঁশকুড়ুলের তরকারিটা বসিয়ে দেবো। কড়ার মধ্যে দিয়ে দিলাম শুকনো লঙ্কা, পাঁচফোড়ন দিয়ে আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হালকা একটু সামান্য লঙ্কার গুঁড়ো দিলাম, দিয়ে মানে হলদি গুঁড়োটাও দিয়েছি। দিয়ে এবারে মশলাটাকে না ভালো করে একটু কষিয়ে নেব। তারপরে কিন্তু ওই যে বাঁশকুড়ুলটা আমি নিয়েছিলাম জলটাকে ভালো করে নিংড়িয়ে নিয়েছি। বললাম না এক কথায় বাঁধাকপি আমরা যেভাবে রান্না করি সেভাবেই কিন্তু তরকারিটা রান্না করব। খুবই টেস্ট হয় বাঁশকুড়ুলের নিরামিষের একটা রেসিপি, খুবই ভালো লাগে এটা খেতে। তো এই যে দেখো এবারে মশলাটাকে ভালো করে একদম কষিয়ে টষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে এবারে যে বাঁশকুড়ুলটাকে ভালো করে একদম জলটা নিংড়িয়ে নিয়েছি। যদি বাঁশকুড়ুলটার মধ্যে আবার জল জল থাকে না, সে দেখবে বাছতে কিন্তু পারবে না, বাছতে গেলে একদম কড়ার মধ্যে পুরো লেগে যাবে। এই যে আমরা বাঁধাকপি ভাজতে গেলেও দেখবে জল জল থাকলে ভাজা যায় না, একদম লেগে লেগে থাকে, সেই রকম কিন্তু হবে। তার জন্য না জলটা ভালো করে নিংড়িয়ে দিতে লাগে। তো এবারে দেখো বাঁধাকপিটাও দিয়ে, আরে সরি বাঁধাকপি বলছি, বাঁধাকপির শাকের মতো করছি তো তাই বাঁধাকপি বলছি। তো তারপর বাঁশকুড়ুলটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে একদম নাড়িয়ে চাড়িয়ে না একটু নুনও দিয়ে দিয়েছি কিন্তু, দিয়ে এখন আমি ডাকাটা দিয়ে দেবো। এখন কিন্তু আমি আলু টালুটা দেবো না, একদম বাঁশকুড়ুলটাকে জল ছাড়া এইভাবে না হালকা আছে ভালো করে ভাজি করতে লাগবে। ভাজির মধ্যে কিন্তু এটা হবে। আর আগে তো আমি ভালো করে ভাপ দিয়ে নিয়ে নিয়েছি, আর বাঁশকুড়ুল মানে কি দেখবে এটা একটু শক্তই কিন্তু থাকে, ওই যে এমনিতে তো গ্রেট করে নিয়েছি, নরমও হয়ে যাবে, পুরো বাঁধাকপির শাক যেরকম সেরকমই হয়ে যাবে। তো ডাকার মধ্যেই না সেদ্ধটা কিন্তু করতে লাগবে। তো যাক, এদিকে বাঁধাকপিটা হচ্ছে, আর এদিকে দেখো আমি মাছের ডিমটা পেঁয়াজটাকে ভালো করে একদম হলদি আর নুন দিয়ে একটুখানি বেসন দিয়ে ভালো করে মেখে নিয়েছি। ওইটা খাওয়ার সময় ভাজি করে নেব, মানে বড়াটা করে নেব। আর এদিকে দেখো রান্না বসিয়ে প্রত্যেক দিন আমি যে কাজটা করি ওই কাজটা এখন করছি, এই যে রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছি। তো তেলের কৌটোটা মুছে নিয়েছি, নিয়ে এটা নিচে না একটা বাটির মতো দিয়ে রাখলাম। অনেক সময় না মুছে রাখলেও দেখছি নিচটা দিয়ে যেন তেল পড়ে, মানে কৌটোটা কিন্তু কোনো কিছু না, তারপরেও তেলটা যেন কীরকম যেন একটা লেগে লেগে থাকে, তাই এটা দিয়ে রাখলাম। তারপর এদিকে দেখো র্যাক ট্যাক যা ছিল এগুলোকে একদম মুছামাছি করে এই সাইডটাও মুছে নিয়েছি, নিয়ে এবারে এই সাইডটাকে পুরো একদম মুছে নেব। এটা তো আমার প্রত্যেক দিন এই জায়গাটা পরিষ্কার করতে লাগে, তোমরা এটা জানোই, এই জায়গাটা আমার প্রত্যেক দিনই পরিষ্কার করতে লাগে। আজকে কিন্তু এখানে কাটাকুটি করিনি, তারপরে মশলা মশলি বাটলাম তো তার জন্য এরকমটা হয়েছে। তো এই জায়গাটা মুছে তারপরে দেখো এই যে নিচের এই ইয়েগুলো তাকগুলো এই জায়গাটা একটু মুছে নিয়েছি, নিয়ে এবারে ফ্রিজটা মুছে নেবো। ফ্রিজটা দুদিন যাবত আর ফ্রিজটা মোছা হচ্ছে না, তো সেই ফ্রিজটা মুছে নিচ্ছি। এদিকে দেখো আমার রান্না কিন্তু হচ্ছে, তো সে বললাম না হালকা আছে, এটাকে করতে লাগবে বাঁশকুড়ুলের ইয়েটাকে, তো সেই না হলে আবার সেদ্ধ হবে না। তো এবারে দেখো ফ্রিজের উপরে যা যা ছিল সমস্ত কিছু কিন্তু নামিয়ে নিয়েছি। নামিয়ে এবারে দেখো ভিজা কাপড়টা যে জলটা নিংড়িয়ে নিয়েছি, এই কাপড়টা দিয়ে এভাবে ফ্রিজটাকে মুছে নিচ্ছি। এভাবে না মোছামাছি করে রাখলে সব সময় দেখবে ঘরে সব জিনিসপত্র না ক্লিন থাকবে, একদম চকচকে থাকবে। আর দেখবে সব সময় ঘরের সব কিছু জিনিস যদি একদম পয় পরিষ্কার থাকে, ঘর গুছানো গাছানো থাকবে, সে যেন ঘরের মধ্যে একটা পজিটিভ ভাব যেন কাজ করে। সেই ঘরের মধ্যে যদি পজিটিভ ভাব থাকে তাহলে দেখবে নিজের মধ্যেও পজিটিভ ভাবটা কিন্তু থাকবেই। তো আমাদেরই সেই পজিটিভ ভাবটা কিন্তু ঘরের মধ্যে রাখতে লাগে। সেই ঘর দুয়ার যদি নোংরা করে রাখি সে আমাদেরও ভালো লাগবে না, তাই সবসময় পরিষ্কার করি না আমি এভাবে রাখি। এগুলো কিন্তু ঝটপট করে করা যায়। এই যে একদিকে রান্না হচ্ছে আর একদিকে করে নিচ্ছি, দেখবে একটা টাইমেই কিন্তু আমার ঘর গুছানোর কাজ, ঘর পরিষ্কারের কাজ, আর এদিকে রান্না বান্নাও কিন্তু শেষ হয়ে যাবে। আমি তো আর রান্না বসিয়ে দাঁড়িয়ে রইলাম না, যে বসে রইলাম না যে আমার এগুলো হবে না, আমার এই একটা টাইমেই কিন্তু সমস্ত কাজ বাজ শেষ হয়ে যাবে। আর কি বলতো, যত কাজের মধ্যে থাকবে দেখবে তত কিন্তু নিজের মাইন্ডটা পুরো ফ্রেশ থাকবে। আমার তো এরকমটাই মনে হয়। এই যে সবার সাথে আড্ডা দেওয়া, গল্প দেওয়া, মানে গল্প করার মানে থেকে এইভাবে যদি নিজের ঘরের কাজকর্ম নিয়ে ব্যস্ত হওয়া মানে ব্যস্ত থাকা যায়, তাহলে দেখবে আর এর থেকে মানে শান্তি যেন আর কোনো কিছুতে মিলে না। এমনিতে তো আড্ডা দেওয়া, গল্প দেওয়া ওইটা ঠিক আছে, বিকেলের দিকে একটু বসো, সন্ধ্যার দিকে, কিন্তু অতিরিক্ত কিন্তু কোনো কিছুই ভালো না। কারণ একজনের সাথে বসবে একটা কথা বলবে, আরেকজন আরেকটা কথা বলবে, হয়তো এটা সবাই পছন্দ করে। আমারও একটা সময় পছন্দ লাগতো, কিন্তু এখন বেশি একটা পছন্দ করি না। একদিন দুদিন ঠিক আছে, কিন্তু সব সময় না। আমি আমার ঘরের কাজ বাজ নিয়ে আর তো তোমাদের সাথে ভিডিও শেয়ার করি, সেই ভিডিও এডিটিংয়ের কাজ, আপলোডের কাজ, এগুলো নিয়েই না আমি সারাটা দিন ব্যস্ত থাকি। আর মাঝে মধ্যে একটু তো গল্প সল্প হয়ই, কিন্তু সবসময় ওই যে আড্ডা দেওয়া, গল্প করা, ওইগুলো আমি পছন্দও করি না। আর আমি মনে করি এগুলো মানে ভালো না। কি আমি বলছি না যে সবাই একসাথে গল্প করলে এটা খারাপ, এটা না, কিন্তু কী বলো তো, দেখবে এক সময় তুমি একটা কথা বলবে, আরেকজন আরেকটা কথা বলবে, সেই নিয়ে পরে কিন্তু অনেক ঝামেলা শুরু হয়ে যায়। কারণ সবার মন তো আর সব মানে সমান না। আমরা মানে আমাদের হাতে যেরকম পাঁচটা আঙ্গুল সমান না, মানুষও কিন্তু এরকম সমান না। তার চেয়ে মনে করি নিজে নিজে মানে নিজের মাইন্ডকে যদি ফ্রেশ রাখতে চাও, নিজের মনকে ভালো রাখতে চাইলে ঘরের নিজের কাজকর্ম নিয়ে ব্যস্ত থাকো, দেখবে সেগুলোর মধ্যে মন পুরো ভালো থাকবে। আর কি বলো তো, এখনকার যুগের মানুষ না দেখবে তোমার ভালোটা কিন্তু কেউই দেখতে পারে না, সেই কিন্তু এখনকার যুগের নিয়মই। দেখবে তোমার মানে দুঃখে কিন্তু সবাই সুখ মানে হাসি মানে সবার হাসি পাবে বা সবাই সুখী হবে, কিন্তু তোমার সুখে কিন্তু কেউ সুখী হবে না, একমাত্র সেটা হলো মা বাবা আর যদি নিজের হাজব্যান্ড, অতটুকুই। মানুষের তো কাজই এখন বলো, তুমি কষ্টে থাকলে দেখবে সবাই খুশি হবে তাতে। আর এবারে দেখো এদিকে বাঁশকুলটার মধ্যে না একদম ভাজি ভাজি হয়ে গেছে, আলুটাও দিয়ে দিয়েছিলাম। তারপর এর মধ্যে একটু চিনি দিয়ে দিলাম যাতে একটু মিষ্টি মিষ্টি হয়, নিরামিষ তো তাই। তারপরে আবারও একটু ঢাকা দিয়ে দেবো। তারপর নামানোর সময় ঘি আর গরম মশলাটা দিয়ে নামিয়ে নেবো। বেশ বাঁশকুল কিন্তু আমার অর্ধেকটা হয়েই গেছে, আর একটুখানি কিন্তু কষাবো। আর কি জানো তো বন্ধুরা, মানুষের কথা কেন বললাম, দেখবে মানুষ কিন্তু থাকে শুধু সমালোচনা নিয়ে। আর বললাম যে তুমি কাজের মধ্যে থাকো, এগুলো তোমার মাথার মধ্যেও আসবে না। আর তুমি এমনিতে থাকো, এই যে আড্ডা দেওয়া গল্প করা ওগুলো করো, দেখবে তোমার মধ্যেও কিন্তু সমালোচনার ইয়েটা কাজ করবে। তো আমার এগুলো ভালোও লাগে না, সে আমার শুনতেও ভালো লাগে না, আর আমাকে নিয়ে যদি কেউ করে ওইগুলো আমার ভালো লাগে না। কি বলো তো, একটা সময় এই ভিডিও করা নিয়ে না আজকে অনেক কথাগুলো মনে পড়ছে, আগের কথাগুলো, তাই তোমাদের সাথে শেয়ার করছি। এই যখন আমি ফার্স্ট ভিডিও করতাম না, তখন আমাকে নিয়ে যে কত মানুষ না কত কিছু বলতো, সে আমার সামনে বলতো না, কিন্তু পিছিয়ে পিছিয়ে বললেও না আমার কাছে তো মানে খবরটা আসতো। দেখবে কেউ না কেউ কিন্তু আবার তোমাকে এই কথাগুলো বলে দেবে, একজন না একজন কিন্তু থাকে এরকম তো সব ফ্যামিলির মধ্যে। তো সেই দেখবে মানে আমি আমার ফ্যামিলির ইয়ে কথাও বলছি না, মানে ঘরে বাইরে বাড়ির মানে তারপর আমার বাড়ির মানে বাইরেও অনেকে অনেক কথা না বলতো, সে আমি কিন্তু বুঝতে দিতাম না আমি যে এগুলো জানি বা কি। আমার সামনে হাসি মুখে থাকতো, কিন্তু আমার পিছনে পিছনে আবার বদনামও করতো। দেখো আজকাল কিন্তু ইউটিউবে ভিডিও করাটা যে সবাই কিন্তু করছে, এটা তো এখন ঘরে ঘরে হয়েছে। আমি যখন করতাম না তখন মনে হয় বেশি একটা করতো না আমাদের এখানে, মানে করতো মানে হয়তো আমি চিনতাম না জানতাম না এরকমটা, কিন্তু আমি তো দেখতাম অনেকে যে ভিডিও করতো, সারাদিনের লাইফস্টাইলটা কীভাবে দেখাতো, ইয়ে করতো। আর নিজের পায়ে নিজে যদি একটা দাঁড়াতে পারে, সে একটা ভিডিও করে সারাদিনের কাজ বাজ দেখিয়ে, সেটা তো খারাপ না বলো। আর সারাদিন দেখবে নিজের টাইমটাও কিন্তু কেটে যায়, মাইন্ডটাও পুরো ফ্রেশ থাকে। তো সেই এটা তো আর সবাই বুঝতো না, দেখবে তোমাকে নিয়ে সমালোচনা করবে কি করতো কি না, ভিডিও নিয়ে মানে সারাদিন মোবাইল নিয়ে বক বক করে কত না কথা বলতো, কিন্তু সেগুলোকে না আমি ইয়ে করতাম না, থাকগে বলুক গে, থাক, মানে আমার বর তো আর কিছু বলে না বলো, আমার বরও কিছু বলে না, আমার শাশুড়ি মাও কিছু বলে না, তো কি হয়েছে, ওদের যখন ইয়ে আছে, আমার বড় যখন বলেছে না করো, সে আমি যেটাতে আমার মন খুশি থাকবে, আমি নিজে যেটাতে হ্যাপি থাকবো সেটাই তো আমি করবো বলো। আর আমি মনে করি মানে সবার আগে মানুষের নিজে কীভাবে আমি ভালো থাকবো, নিজের মনটাকে কীভাবে ভালো রাখবো, সেটাই আগে কিন্তু নিজের দায়িত্ব। সে আমি মানে কিসের মধ্যে খুশি থাকি, আমি ভিডিও করলে আমি খুবই হ্যাপি থাকি, সারাটা দিন আমার এভাবে কেটে যায়, পুরো মাইন্ড যেন ফ্রেশ থাকে। আর আগে যখন ভিডিও না করতাম না, সে যেন আমার ভালো লাগতো না, ঘরের মধ্যে কান্না করতাম, কীরকম যেন একটা ছিল। তো সেই আমি তো সবসময় চেষ্টা করবো আমি নিজে কীভাবে হ্যাপি থাকবো। এবারে মানুষ আমাকে কী বললে মানে কী বলুক না বলুক সেগুলো আমাকে মানে দেখার বিষয় নয় সেগুলো আমার। তো সেই কত কথা না আমি শুনতাম, তারপরে এগুলোকে আমার পাত্তাও দিইনি। তো আমার বরও বলতো, যাকগে বলুক গে, একদিন দেখবে সবাই বুঝবে। তো এখন যদিও এটা কমেছে বলে আমি জানি, কিছু কিছু মানুষ এখনও আছে, এখনও বলে, এগুলো আমি এখনও শুনি, কিছু কিছু মানুষ বলে, কিন্তু আগে যেইভাবে বলতো না, এগুলো কিন্তু এখন বলে না। কারণ এখন তো ঘরে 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 দেখছে সবাই ব্লগিং করছে, ইয়ে করছে, এগুলো এখন মানে একটু তো দেখছে, তাই এখন একটু কমেছে, তারপরে পুরোপুরি কিন্তু কমেনি। এরকম থাকবে, যাদের দেখবে খেয়ে দেয়ে কাজ নেই, সারাদিন বসে বসে শুধু খায়, তারাই এরকম মানে কথাগুলো বলতে পারে যে কেন ভিডিও করছে, কি করছে। আমি দেখো আমার সংসারে কাজ বা সমস্ত কিছু ঠিকঠাক রেখে এদিকে বরের মানে যে না খেয়ে দোকানে যে আমার ভিডিওর জন্য, এরকমও কিন্তু না, একদম সংসারের সমস্ত যাবতীয় ঠিকঠাক রেখে তারপরে কিন্তু আমি ভিডিওর কাজ করছি। আর কে কে না চাই বলো নিজের পায়ে দাঁড়াতে? সব মেয়েরা দেখবে বরের টাকা পয়সা থাকলেও সবাই কিন্তু চায় যে নিজের পায়ে যাতে নিজে একটা মেয়ে দাঁড়াতে পারে, এটা যেটা মানে দরকার। সে নিজের পায়ে নিজে দাঁড়াতে পারলে দেখবে অনেক কিছু করা যায় নিজের মন মতো। সে তো বরের কাছ থেকে নিয়ে নিয়ে করি, তারপরও নিজে উপার্জন করলে যে একটা আনন্দ, সেটা থেকে আনন্দ মনে হয় কোনো কিছুতে নেই। তো সে যে লোকে যা বলুক, অনেক কিছু বলে নিয়েছি, আমার আগের কথাগুলো মনে পড়ছিল তাই বলে নিয়েছি। তো এবারে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি অনেক কাজও করে নিয়েছি, রান্নাবান্নাও শেষ, এদিকে ছাদ থেকে কাপড়ও নিয়ে আসলাম, এদিকে আমার বরমশাই আজকে পুজোও দিয়ে নিল। আমি বলছি ওকে পুজো দিতে লাগবে না, ও পারবে না, ও তো কোনো সময় পুজো দেয় না। ও বলছে আজকে যেহেতু লোকনাথ পুজো তাই একটু ঘরে পুজোটা দেবে। ও কিন্তু কোনোদিনও পুজো দেয়নি, আগে মনে হয় অনেক দিন আগে একদিন দিয়েছিল, কী যেন ছিল তখন দিয়েছিল, আর আজকে দিয়েছিল, মানে দিয়েছে পুজো, কিন্তু একদম সুন্দরভাবেই পুজোটা দিয়েছে। যাকগে, তারপরে এই যে এদিকে দেখো এখন ইয়ে নিয়ে আসলো, এই বালিশ কভারগুলো লাগিয়ে নিলাম, আর এদিকে বিছানাপত্র গুছিয়ে নিচ্ছি। খাওয়া দাওয়া এখনও হয়নি, তোমাদের দাদাভাই মানে পুজোটা দিচ্ছে, পুজো এখনও দেয়নি, পুজো দিচ্ছে। কি গরমে ছুটে না মানে উল্টো পাল্টা বলছি। আর এদিকে আমি মানে পুজো দিয়ে নিয়েছে, দেখো কি উল্টো পাল্টাটা বলছি গো, পুজো দিয়ে নিয়েছে, আর আমি কিন্তু এদিকে কাজগুলো করছি। এই বলছি পুজো দিচ্ছে, আর এই বলছি পুজো দিচ্ছে না। যাক একটু মানিয়ে নিও, পুজোটা দেওয়া হয়ে গেছে। তো এবারে দেখো এদিকে আমি এখন এই বিছানাটাকে গুছিয়ে নিয়েছি। বিছানাটাকে গুছিয়ে এদিকে ও দোকানে চলে যাবে পুজো দিতে বসে, তো পুরো 1.5 ঘন্টা লাগলো, স্নান করে আসলো, ঠাকুরের জায়গায় মুছলো, আমার শাশুড়ি মা ফুল দুব্বা ওগুলো তুলে দিল, তারপর ও আবার দোকান থেকে গিয়ে মিষ্টি নিয়ে আসলো, তারপর বসলো পুজোটা দিতে। আর এদিকে দেখো বাঁধাকপির শাক মানে বাঁশকুড়ুলের তরকারি আর মাছের ডিমের বড়া নিয়ে বসলাম। আর আজকে যা কাণ্ড ঘটালাম, বর যে আমাকে বাড়ি থেকে বের করে দিন এটাই বেশি। আজকে মাছের ডিমের বড়া করলাম, কিন্তু নুন দিতেই ভুলে গেছি, নুনটা দেইনি। তারপরও বড়াটি কিন্তু টেস্ট হয়েছিল, নুনটা দিলে না, নুন না দিলে তো বুঝতে পারো কীরকম হয়। তো সেই আজকে এরকমটাই হয়েছে। গরমে কি করব বলো, আমার দোষ নেই, এটা গরমে মানে ইয়ের দোষ, প্রচণ্ড পরিমাণে গরম দিচ্ছে তো তাই বরকে এটাই বললাম। তো এদিকে দেখো এবারে যা যা কাপড় চোপড় পরলো এগুলো গুছিয়ে নিয়েছি, এগুলোকে একদম জায়গা মতো রাখবো। আর ছাদ আজকে কিন্তু বাতাসটা ছিল না সকাল থেকে, তারপরেও আমি কাপড়গুলো যে দিলাম একদম ক্লিপ লাগিয়ে দিয়ে আসলাম, যদি আবার কাপড় চোপড় একটা পড়ে যায়। আর ছাদে দেওয়াতে না আমার রান্না হতে হতে এদিকে দেখো কাপড় চোপড় শুকিয়েও গেছে। আমাদের এখানে দিলে হয়তো সবগুলো কাপড় শুকাতো না, আর কয়েকটা বাকি থাকতো। আর এদিকে দেখো এবারে সোফাগুলো গুছিয়ে নিচ্ছে। দেখলে তো বন্ধুরা সকাল 6টায় ঘুম থেকে উঠে আমি সেই একদিকে রান্নাবান্না, ঘরদোর মোছা, স্নান করা, তারপর এদিকে ঘরদোর গুছানো, একা হাতে কীভাবে সমস্তটা মানে পুরো সংসারের কাজবাজগুলো ম্যানেজ করে একা হাতে করি, সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করলাম। দেখলে তো, একটু সামান্য আমাদের গৃহিণীদের যদি একটু আমরা বুদ্ধি খাটিয়ে কাজগুলো করি না, আর ঘুম থেকে উঠে যদি মাথায় ভেবে রাখি যে মাথায় এই চিন্তাটা রাখি যে কীভাবে আজকে কোন কাজটা করব, কোনটা আগে কোনটা পরে করব, তাহলে দেখবে সব কাজ কিন্তু টাইমের মধ্যে শেষ হয়ে যায়। শুধু একটু আমরা কাজগুলো বুদ্ধি খাটিয়ে করলেই হয়ে যায়। সে মাথায় আগে ভাবনা রাখতে লাগবে কোন কাজটা কীভাবে করব। আজকে কিন্তু বেশ অনেকগুলো কাপড়ও ধুয়েছিলাম। দেখো একদম কিন্তু সকাল সকাল আজকে আমার ঘরের কাজ বাজ শেষ। আর এদিকে কিন্তু তোমাদের দাদাভাই বাজারেও চলে গেল। বিছানাটা তো আগে গুছিয়ে নিয়েছিলাম, আর খাওয়া দাওয়ার পর তারপর গিয়ে আমি কিন্তু এই কাজগুলো করছি। আর মাথা থেকে তো এটা খুলতে পারলাম না, এটা খুলবো একটু বাদে খুলবো, আগে আমি কাজ বাজগুলো শেষ করে নিই। আমার না চুল ছেড়ে রেখে যে কাজ টাজ করা এগুলো তো আমি একদমই পারি না, তাই এগুলো পরেই করবো। আর একজন আমাকে কমেন্ট করেছিল শাড়ি পরে ব্লগ করার জন্য, তো একদিন করব। এই গরমে না আমার তো শাড়ি পরতে যেন অসহ্য লাগে, তারপরেও যখন রিকোয়েস্ট করলে শাড়ি পরে মানে ব্লগটা করার জন্য একদিন চেষ্টা করবো শাড়ি পরে ব্লগটা করার জন্য। তোমরা না এরকম সুন্দর সুন্দর কমেন্ট করবে, আর তোমরা কী কী মানে ভিডিও দেখতে চাও, কী কী ব্লগ দেখতে চাও, সেগুলো যদি মানে আমার করার মতো মানে ভিডিও করার মতো সাধ্য থাকে সেগুলো তো আমি করব। মানে এরকম কমেন্ট করো না যেগুলো আমি করতে পারবো না, যেগুলো মানে ভিডিওতে দেখাতে পারবো না, এরকম কমেন্ট করো না। তো জানি তোমরা আমাকে ভালো কমেন্টই করবে। তো সে তোমরা কীরকম ভিডিও দেখতে চাও তোমরা আমাকে কমেন্ট করে জানিও। তো সে তোমরা যে এরকম সুন্দর সুন্দর কমেন্ট করো না, আমার তো খুবই ভালো লাগে। আরেকজন কমেন্ট করেছিলে তোমার বাড়ি কোথায়? তো আমার বাড়ি হলো ত্রিপুরায়। আবারও বলে দিচ্ছি, আমি আগের ভিডিওতে বলেছিলাম যে আমার বাড়ি ত্রিপুরায় তেলিয়ামুড়াতে। তো এবারে দেখো ঘরটার আবার ঝাড় দিয়ে নিয়েছি। সকালে তো একবার ঝাড় দিয়েছিলাম, কিন্তু ঘরটার তো গুছালাম তাই জন্য। তো এবারে ঘরটা ঝাড় দিয়ে এবারে দেখো পুরো ঘরটা গুছিয়ে যে নিলাম, এবারে কতটা ভালো লাগছে দেখো। পুরো ঘর পুরো ডিপ ক্লিন হয়ে আছে চারিদিকটা দেখো। এমনিতে দেখবে ঘর দোর গুছানো গাছানো টিপটপ থাকলে না পুরো মন খারাপ মাইন্ডও যেন পুরো ফ্রেশ হয়ে যায়। অনেক সময় দেখবে মনটা যদি না ভালো লাগে না, এরকম ফ্রেশ মানে ফ্রেশ একদম গুছানো গাছানো টিপটপ দেখলে দেখবে পুরো ঘর যেন ভালো লাগে। অসুস্থ অবস্থায় যখন এই কাজগুলো করতে পারি না, সে তো শরীর অসুস্থ, মনটাও যেন ভালো লাগে না। যখন একদম ঘর দোর গুছিয়ে গাছিয়ে পরিপাটি করে নিই, সেই দেখবে শরীরে তো যেন এনার্জি চলে আসে, মনটাও যেন ভালো লাগে। তো দেখলেই তো একদম নতুন মানে বেড কাভারটা নতুন না, এটা আগেও পেতেছি, কিন্তু এরকম ধোয়া সব কিছু পাতলে না দেখবে ঘরের লুকই যেন অন্যরকমটা লাগে। তো দেখো বন্ধুরা পুরো ঘরটাই তোমাদেরকে কিন্তু একবার দেখিয়ে দিয়েছি, এই যে দেখো। তো কীরকম লাগলো আজকের ব্লগটা কমেন্ট করে জানাবে, ভালো লাগলে একটা লাইক করে দেবে, অনেক অনেক ভালো লাগলে একটু শেয়ার করে দেবে তোমাদের পরিবার পরিজনদের সাথে। আর নতুন কোনো বন্ধু আমার চ্যানেলে এসে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আমিও তোমাদের পাশে থাকবো। যাই হোক চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, কারণ বিকেল থেকে আবার আরেকটা ব্লগ শ্যুট করব। তো চলো আজকের মতো বাই বাই, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর দেখো 11টা 20-র মধ্যে আমার কাজ বাজ কিন্তু কমপ্লিট।